আসসালামু আলাইকুম ইব্রান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসা ভালো আছি। আমি চলে আসছি আমাদের বিলের মধ্যে। প্রায় অনেক বছর ধরে এই জায়গায় আসা হয়নি। কত স্মৃতি রয়ে গেছে এই বিলের মধ্যে। এখন তো বাড়ি ঘর হয়ে চেনার কোনো উপায় নেই। প্রায় আমরা যখন ছোটোবেলা আসতাম কোনো ঘর বাড়ি কিচ্ছুই ছিল না। এখন প্রায় সব জায়গাতেই বাড়ি ঘর হয়ে বিল যেন ছোট হয়ে গেছে। চারিদিকে ছিল শুধু জমিন আর জমিন, এখন চারিদিকে বাড়িঘর হয়ে। আগে যখন বিলের মধ্যে আসতাম দেখতাম এদিকে জমিন, আর এখন শুধু বাড়িঘর, এগুলো কিচ্ছুই ছিল না।